আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকে আবারও চলে আসলাম ছুরি মাছ ধরতে। মাশাআল্লাহ, আজকে ছয় বান ছুরি মাছ পাইছি। ছয় বানে প্রায় তিনশো কেজির মতো হবে। আজকে রাতে এত কুয়াশা ছিল, এখন সকাল সাতটা, এখনও এত কুয়াশা কিছুই দেখা যায় না। কুয়াশা থাকলে আমাদের স্পিড বোট চালাতে অনেক কষ্ট হয়, অনেক সমস্যা পড়তে হয়, অনেক সতর্কভাবে চালাতে হয়। সাগরের মাঝখানে মাঝে মধ্যে সাগরের মাঝখানে কিছু কিছু জায়গায় বড় বড় পাথরের পাহাড় আছে। তাছাড়া সাগরে অনেক ঢেউ থাকে, রাতে আমাদের স্পিড বোট অনেক সতর্কভাবে চালাতে চালাতে হয়।